মাত্র টেক্সট দিয়ে জানালো যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত বত্রিশ নম্বর রোডের ছয়শ সাতাত্তর নম্বর বাড়িটি প্রায় ভেঙে ফেলেছে বুলডোজার দিয়ে এখন ভাঙছে কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে লোক দেখানো এসেছিল লোক দেখানো এসে আবার লোক দেখানো চলেও গেছে তাদের সেই মুরদ ছিল না এটি ঠেকানো এবং পুলিশ বিজিবি এগুলো তো বলাই বাহুল্য যেখানে সেনাবাহিনী পারেনি ঘটনার সবসংক্ষেপ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গতকাল একটি ঘোষণা দিয়েছিলেন বা একটি অ্যানাউন্স করা হয়েছিল যে বাংলাদেশ ছাত্রলীগের পেইজে ছাত্রদের উদ্দেশ্যে একটি লাইভ ভাষণ তিনি দেবেন বাংলাদেশ সময় আজকে পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় এই সংবাদ পাওয়ার পরপরই দখলদার ইউনুস বাহিনীর যে গুন্দারা যে রাজাকার আলবদর বাহিনীর টেরোরিস্ট যারা আছে তারা ঘোষণা দিয়েছে এই বক্তব্য হবে না যদি তিনি বক্তব্য দেন তাহলে বাড়িটি বাড়িটি দেওয়া হবে। এদের কাছে শুধুমাত্র একটি বাড়ি এদের কাছে বত্রিশ নাম্বার রোডের বাড়ি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতিশোধ নেওয়ার একটি টুলস শুধু একটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি সেই হিসেবে তারা বিবেচনা করেছে অথচ এই বত্রিশ নম্বরের ইতিহাস মুক্তিযুদ্ধ এই বত্রিশ নাম্বারের সাথে পুরো বাংলা জাতির মুক্তি কিভাবে জড়িয়ে আছে সেগুলো মনে হয় এখানে বলে আমি মনে হয় সময় নষ্ট করব না আর বাঙালিকে এসব বলেও লাভ নাই বাঙালি মুক্তিযুদ্ধ তার আতুর ঘর কোনখান থেকে ছয় দফা এসেছে কোনখান থেকে আপনার ছয় দফার চিন্তা চিন্তাভাবনা করা হয়েছে মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে এসব সমস্ত কিছু আসলে আমার কাছে এখন বলাটাই একটা সিম্পলি আমার কাছে ওয়েস্ট অফ টাইম ছাড়া কিছুই মনে হয় না এই বাঙালিকে আমি আর এগুলো নিয়ে কথাই বলতে চাই না যে গভীর বেদনা যে কষ্ট লালন করছি এবং সেগুলো ছাপিয়ে বলতে এসেছি সেটা বোধ করি আমি বলতে পারছি কারণ আমার নেত্রীর কাছ থেকেই আমি সেটা আজকে শিখেছি শুধু আমি না লক্ষ লক্ষ মানুষ আজকে একটা ঘটনা তার কাছ থেকে শিখেছেন একটা শিক্ষা পেয়েছেন সেটি কি আমার যে বেদনা হচ্ছে আমার যে কষ্ট হচ্ছে বোধ করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই কষ্ট তার থেকে আরো অনেক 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 বেশি এইরকম একটা মোমেন্টে আমার মনে আছে ইউকে টাইম দুপুর তিনটা বাংলাদেশ সময় মাননীয় নয়টায় প্রধানমন্ত্রী ভাষণ দেবেন আমার মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাচ্ছিলাম আমার সাথে ফোন হেডফোন নিতে ভুলে গেছে আমি কানে দিয়ে শুনছি মানে সোনা কথা হচ্ছে যে কি বলবেন তিনি আজকে কি আজকে কথা বলবেন কি নির্দেশনা দিবেন সেসবের জন্য তো আমার কাছে মনে হচ্ছিল যে এই পুরো ঘটনাটা তো তিনি জানেন যে আজকে তার ভাষণ যদি দেন তাহলে কি করবে না করবে তারা তো ধমক দিচ্ছিল নানান ভাবে তারা সবাই একত্রিত হচ্ছিল এই রাজাকার আলবদরদের সন্তানরা কিন্তু তিনি যখন ভাষণ শুরু করলেন আমি খালি একটা জিনিস বিস্ময় নিয়ে ভাবলাম যে আচ্ছা আমার বাড়ি ভেঙে ফেলছে এই স্মৃতিবিজিত বাড়ি যে বাড়িতে কিন্তু বঙ্গবন্ধু দুই কোণা থাকেনও না এটা মানুষের জন্য তারা দিয়ে দিয়েছিলেন যেটা সাধারণ মানুষ এসে দেখতে পারে বঙ্গবন্ধুকে জানতে পারে চিন্তা করে দেখুন তো একদিকে তার বাড়ি ভাঙছে আর ঠিক ওই মুহূর্তেই তিনি কি ইস্পাত কঠিন গলাতে কি দৃঢ়তার সাথে তিনি সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে গেলেন এতটুকু কাপলনা গলা এবং কি স্মুথলি কি চমৎকার ভাবে কি দৃঢ় প্রত্যয় দৃঢ় কণ্ঠে তিনি বলে গেছেন এমন শক্তিশালী একজন নেতা এমন দৃঢ় মনোবল যুক্ত একজন নেতা একজন নেত্রী যেই দলে আছে সেই দলের সমর্থকরা গর্ব করতেই পারে আমি মনে করি যেসব সাধারণ শিক্ষার্থীরা পাঁচই অগাস্টের আগে জুলাই অগাস্টে যারা এই কথিত আন্দোলনে যুক্ত হয়েছিল তাদের অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা ঘরে ফিরে গেছে আমি নিশ্চিত তারা এখন শুধু বিস্ময় নিয়ে দেখছে যে কাদের সাথে আন্দোলনে গিয়েছিলাম আমরা আন্দোলনে গেছি আমরা তো আবার পড়ার টেবিল চলে গেছি এরা কারা সারাক্ষণ রাস্তার ভেতরে রয়ে গেছে আজকে তারা এই স্বাধীনতা ঘোষণা করবে আজকে তারা একে মারবে তাকে মারবে এই বাড়ি ঘুরাবে সেই বাড়ি ঘুরাবে নিশ্চয়ই তারা আজকে তাদের ভুল বুঝতে পারছে এবং তারা বুঝতে পেরেছে যে একদল রাজাকারের বাচ্চার সাথে তারা যোগ হয়েছিল হয়তোবা তারা ইগোর কারণে লজ্জার কারণে বলতে পারছে না আবার অনেকেই বলছে ব্যক্তিগতভাবে আমি তো এরকম শত শত ইমেল পেয়েছি আমি যে কথাটা বলবার জন্য এই ভিডিওটা করছি এমন একটা মোমেন্টে সেটা হচ্ছে যে আমার নেত্রীর কাছ থেকে আজকে আমি যেটা বুঝলাম এবং জানলাম যে শত কষ্ট শত বিপদে এইভাবে শক্ত থাকতে হয় আজকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন একটিবারের জন্য কি আপনাদের আপনি একটু নিউট্রালি যদি চিন্তা করেন ভেবে দেখেন তো যে আপনাদের কাছে একবারও মনে হয়েছে কিনা যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে তিনি একটা বারের জন্য বলেননি যে বা কম্প্রোমাইজ করেননি যে আমি ভাষণ দিব না থাকুক না এটা তার চরিত্রেই নেই বাবাও ছিলেন এরকম দৃঢ় সন্তানও তেমন হয়েছে দৃঢ় তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমি গর্ববোধ করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক আমি গর্ববোধ করি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন অনুসারী আমি গর্ববোধ করি আমি মুক্তিযুদ্ধের সপক্ষে এই দল আজ হয়তো বা অ্যাপারেন্টলি মনে হতে পারে বা প্রাইমাফেসি মনে হতে পারে যে দলটি সংকটে কিন্তু এমন দৃঢ় নেত্রী যেই দলের হাল ধরে আছেন এই দল কোনো দিন ভেঙে যেতে পারে না আজকে তারা ভেবেছে যে বত্রিশ করে দিবে আপনার কি মনে হয় আপনি কি এটা বুঝতে পারছেন যে সারা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে স্তব্ধ হয়ে গেছে তারা হয়তো বা অনেকে বিশ্বাসই করতে পারছে না আমি যতগুলো মানুষের সাথে কথা বলছি তারা বলেছে তারা বিশ্বাসই করতে পারছে না আমি পার বিএনপি সমর্থক করে একদম কট্টর বিএনপি এমন একজন লোক আমাকে ফোন করে বলছে যে এইটা তো ভাই মেনে নিতে পারছি না আমার আব্বা তো মুক্তিযুদ্ধ গিয়েছিল হ্যাঁ আমার বাবা পরবর্তী সময় বিএনপি করেছে কিন্তু এইটা তো মানতে পারছি না এই বাড়ির ঢুকেছে এইভাবেই বাংলাদেশের মানুষ এখন ভাবছে ভিতরে ভিতরে প্রচন্ড ক্ষোভের জন্ম নিয়েছে এদের প্রতি প্রচন্ড ঘৃণার জন্ম নিয়েছে এবং আমি নিশ্চিত বাংলাদেশ আওয়ামী লীগ আরো বেশি শক্তিশালী হয়েছে ঐক্যবদ্ধ হয়েছে ক্ষমতায় একদিন আমরা আসব এই দেশের মানুষকে যে প্রমিস করেছিলাম যে এই দেশের মানুষকে সোনার বাংলাদেশ গড়বার যে প্রত্যয় সেটি নিশ্চয়ই আমরা পূরণ করব আমার নেত্রী আছেন আমাদের বড় বড় নেতারা আছেন কর্মীরা আছেন সেটি সম্ভবপর এই দেশেই হবে সেদিন এই প্রত্যেকটি অন্যায়ের আজ যা হলো নিশ্চয়ই সেগুলোর বিচার হবে আমি শেষ করব একটা কথা দিয়ে বাংলাদেশ সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি কোন একটি গুরুত্বপূর্ণ স্থানে আছেন তিনি আমাকে বলছিলেন যে তার একটা পর্যায়ে মনে হয়েছিল যে আওয়ামী লীগ বা আগামী দশ পনেরো বছরেও ক্ষমতায় আসতে পারবেন না কিন্তু তিনি যে পজিশনে আছেন